শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকালের আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম আমি। আজকে হলো রোববার, রোববার আমি ভিডিওটা শুরু করলাম। আসলে কদিন তো আমি ঠিকভাবে ভিডিও টিডিও করতে পারিনি, কারণ মনসা পুজো হচ্ছিলো, তো সেখানে ছিলাম আমরা। আমি ভিডিও ছেড়েছি, যারা আমার দেখেছো তোমরা তারা জানো। তো ওখানে আমি যেতটুকু পেরেছি, মানে তোমাদের কি করেছি না করেছি সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। আসলে দেখবে পুজো ঘন্টার দিনে তোমার এইসব ভিডিও টিডিও করা যায় না। এমনি অনুষ্ঠান বাড়ি হয়, বিয়ে হয়, অন্নপ্রাশন হয়, শ্রাদ্ধ হয়, জন্মদিন হয়, সেসব ব্যাপারটা আলাদা, কোনো পুজোর ব্যাপারটা আলাদা। দেখবে পুজোর সময় সবসময় ভিডিও মোবাইল নিয়ে কোনো বসা যায় না। তো যেটুকু যেটুকু আমি পেরেছি সময় বুঝে সেটুকু সেটুকু করে আমি তোমাদেরকে দেখিয়েছি। আমি মানে মা মনসা কিন্তু খুব জাগ্রত মা মনসা, সবাই মনস্কামনা পূরণ করে এবং করণ হয়, অনেক অনেক দূর থেকে আসে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই প্রত্যেকবার এই তোমার মামা বাড়ির পুজোটা যে হয়, ঘরে দেখো সবাই পুজো করে, কিন্তু আমরা সবাই মিলে একটা ওই পুজোর আশায় থাকি। কি কেন যে তোমার সবাই একসাথে হয়, তারপরে মায়ের আমরা বিশ্বাসও করি, সবচেয়ে বড় কথা হলো এটা। এতদিন ওখানে ছিলাম আমি, বাড়িতে আসা যাওয়া করেছি যেহেতু আমাদের বাড়ির পাশেই, এই কারণে। তাই ওখানে আমি যেহেতু পেরেছিলাম ভিডিও করেছিলাম। তোমাদের তো বাড়িতে আসার পরে ফার্স্ট ভিডিও এটা। তো আমরা বাড়িতে চলে এসেছি বৃহস্পতিবার দিন বিকালবেলা। কোনো ঠিকভাবে আমি ভিডিও টিডিও করতে পারিনি আমি, বুঝো তো এক জায়গাতে যাওয়া আসা করতে ঘরেও কত কাজ থাকে। তারপর যা বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা ঘরে জামা কাপড়ে মানে পুরো ভর্তি করা এরকম অবস্থা একটা ব্যাপার, শুকাচ্ছে না কোনো। এদিকে রোজ জামা কাপড় কাচতে হচ্ছে, মেয়েরা স্কুলে যাচ্ছে, বর কাজে যাচ্ছে, আসছে, ঘরে তারপরে আছে জামা কাপড় যা নোংরা হয়, বাচ্চার ঘর থাকলে যা হয়, দুদিন একদিন ছাড়া ছাড়া বিছানা চাদরও কাচতে হয়। তো যাই হোক, এতদিন ঠিকভাবে ঘরে বাজার টাজার হয়নি। তো আজকে রোববার বড় বাড়িতে ছিল, তোমার বাজারে গেছিলো, বাজার থেকে তোমার মাছ টাছ সব সবজি টবজি নিয়ে এসেছে। তা আমি তো তোমার ওইদিকে আবার মিস্ত্রি ঘরে কাজ করছে, খুব অসুবিধা হচ্ছে, ইলেকট্রিকের প্রবলেম হচ্ছে আমাদের বোর্ডটায়, সুইচগুলো ঠিকভাবে কাজ হচ্ছে না, তাই মিস্ত্রি ডাকা হয়েছে। এখন সে মিস্ত্রি কাজ করছে, এবং মিস্ত্রি কাজ করলে দেখবে ঘরে একটু অসুবিধা হয় লোকজন থাকলে। আমার তো মানে একা থাকলে আমার মনে কি ভালোভাবে আমি তাড়াতাড়ি করে আরও কাজ সুন্দর করে গুছিয়ে করে নিতে পারি, মানে এরকম হয়ে যায়। তো ছোটো মেয়েকে নিয়ে বর আবার সেলুনে গেছে চুলটা কাটতে, মেয়ের চুলগুলো একটু বড় হয়ে গেছে এই কারণে। তার সাথে সাথে বড়টাও ছুট মেরেছে যে আমি যাবো বোনের সাথে। তাই আমি এখন একা আছি, মিস্ত্রিরা চলে যাওয়ার মানে মিস্ত্রি কাজ হয়ে গেলে চলে গেলে, আমি এখন একাই আছি। তো আমি এখন রান্না দেখো, আজকে বোয়াল মাছ এনেছে, তারপরে হলো বড় ভোলা মাছ এনেছে, আর মাছ এনেছে, কাতলা মাছের মাথা এনেছে। তো আজকে তোমার কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, আর হলো তোমার বোয়াল মাছটা রান্না করবো। আসলে মাংস, মুরগির মাংস তোমার আমরা না ঠিক মানে খেতে পাচ্ছি না, জানি না কেন, খেলেই খুব শরীর খারাপ করছে মুরগির মাংস খেলে। আসলে মুরগির মাংসের মধ্যে কী দেওয়া, ইঞ্জেকশন ফিঞ্জেকশন দিচ্ছে শুনতে পাচ্ছি, জানি না ও কারণে কি না। তাই ভাবলাম কিছুদিন খাওয়া বন্ধ করি, খেলেই শরীর খুব খারাপ করে দিচ্ছে আর খুব কষ্ট হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। তাই এখন আর তোমার মাংসটা আনছি না।
তো এর আগে আমি পুজোর আগে আমরা খাসির মাংস খেয়েছি, তো এই কারণে আমি বললাম কিছুদিন এখন অফ থাক, তারপরে আবার খাবো। এই কারণে দেখো আজকে মাছ রান্না করলাম আর পুঁই শাক রান্না করলাম। তো বন্ধুরা রান্না বান্না সারার পরে দেখো সব এইসব বাসন টাসন গ্যাস ট্যাস যা ছিল জলের বোতল থেকে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একদম ধোয়া মাজা করে চান টান করে উঠে আমি চলে আসলাম। এদিকে অনুকে বললাম তুই পুজোটা দিয়ে দে, কারণ অনেক দেরি হয়ে গেছে, আজকে প্রচুর দেরি হয়ে গেছে, মিস্ত্রি যেহেতু কাজ করছিলো যে কারণে, কারণ এই সময় আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় ঘরে একটার মধ্যে, এখন দেড়টা বাজতে যাচ্ছে মানে এরকম। তো যাই হোক একদিন তো দেরি হলে আর কোনো অসুবিধা, আমার দেখো কোনো অসুবিধা নেই, অসুবিধা হলো আমার বরের, এরকম মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে দিতে বলে। তাই এদিকে একটু শসা কেটে নিলাম, খেতে বসবো এখন আমরা। তোমার এখন তো সব ফলের দাম প্রচুর, যেহেতু সোমবার দিন জন্মাষ্টমী আছে এই কারণে। তা বন্ধুরা সারাদিন দেখো আমি কী করলাম না করলাম সেগুলো তো দেখালাম। এখন বিকালবেলা আমরা একটু বেরোচ্ছি, ছোটো মেয়ে আমি আর আমার বর, কারণ বড়টা অনেক দিন হয়েছে ড্রয়িংয়ে যায় না, ড্রয়িংটা তোমার পরীক্ষার জন্য বন্ধ ছিল, দু সপ্তাহ তিন সপ্তাহ যায়নি, তাই তোমার ও ড্রয়িংয়ে গেছে আর আমরা একটু বেরোচ্ছি। ওরা বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখো তাড়াহুড়ার সময় বেশি দেরি হবে, একটা পুরো উল্টো হয়ে গেছে, একবার পড়েছি দেখি উল্টো, আবার সোজা করছে। এদিকে আমার বর দেখেই যাচ্ছে, আসো গেটের সামনে দাঁড়িয়ে আছে, টোটো আসবে বলে দাঁড়িয়ে রয়েছে সবাই। সবাই বলতে আমার ছোটো মেয়ে আর আমার বর একটু দরকারে বেরোচ্ছি, সেরকম কিছু না, ওখানে কী করবো না করবো সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কোনো রাস্তায় আমরা যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো যাই হোক বন্ধুরা দেখো আমি তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, সারাদিন কী করলাম না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো খারাপ সব কিছু মিলে। তো বন্ধুরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, তোমাদের মানে ভরসাই সব কিছু, ভালোবাসাই সব কিছু। দেখো আমরা প্ল্যাটফর্মে বসে রয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা এখন ওই শুনছো?
তো দেখো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি।
এবার তাকাবে।
আমরা যাবো বলে ট্রেনের জন্য বসে রয়েছি, অন্য সময় অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। টাটা।
Platform platform.